বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো অস্ট্রেলিয়া দেশ নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা ওয়ার্ক পারমিট নিয়ে অস্ট্রেলিয়া যেতে চান, এই ভিডিও তাদের জন্য। তার আগে বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে সহজ হবে আশা রাখি। আর একটি জরুরি কথা, আপনারা যারা ফোন করেন আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাই অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার অফিস বন্ধ থাকে, তাই শুক্রবারে ফোন ধরা হয় না। দর্শক, অস্ট্রেলিয়া বিশ্বের সবচেয়ে বড় দ্বীপরাষ্ট্র। চারদিকে সমুদ্রে ঘেরা, সুন্দর বিচ, মরুভূমি, পাহাড় আর সবুজ বন রয়েছে। বড় শহরগুলো হলো Sydney, Melbourne, Brisbane, Perth, Canberra রাজধানী। পরিবেশ আধুনিক, পরিচ্ছন্ন এবং শান্ত। জলবায়ু সাধারণত উষ্ণ শীতল মিশ্রণে, দক্ষিণে ঠান্ডা, উত্তরে গরম। জীবনযাত্রা নিরাপদ, স্বাস্থ্যসেবা উন্নত, শিক্ষা মানসম্মত। মানুষ সাধারণত বন্ধুসুলভ ও বহুজাতিক সংস্কৃতি পছন্দ করে। অস্ট্রেলিয়া পূর্বে উত্তরে New Zealand, Papua New Guinea, Indonesia, Fiji, দূরত্বের কাছাকাছি অনেক দ্বীপরাষ্ট্র আছে। অস্ট্রেলিয়ায় কাজ প্রধানত দুইভাবে হয়: skill job, I T, engineering, doctor, nurse, শিক্ষক, মেকানিক, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, শেফ ইত্যাদি। আনস্কিল জব, ফার্ম, কৃষিকাজ, ফল সংগ্রহ করা, packaging, construction, restaurant, hotel, warehouse cleaner ইত্যাদি। অস্ট্রেলিয়ায় ঘন্টা প্রতি মজুরি প্রায় তেইশ থেকে পঁচিশ ডলার, মাসে সাধারণত তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার বাংলাদেশি টাকায়, যা দুই লাখ পঞ্চাশ থেকে তিন লাখ পঞ্চাশ পর্যন্ত রোজগার করা যায়। স্কিল কাজ হলে আয় আরও বেশি। থাকা খাওয়া সব কোম্পানি ফ্রি দেয় না, কিছু কৃষি কনস্ট্রাকশন কাজে ফ্রি, ভর্তুকি সহ থাকা শহরে সাধারণত নিজেকে ম্যানেজ করতে হয়। শিক্ষাগত যোগ্যতা, স্কিল ভিসার জন্য ডিগ্রি, ডিপ্লোমা এবং প্রফেশনাল স্কিল দরকার। আনস্কিল কাজের জন্য এসএসসি বা এইচএসসি হলেই চলবে। ইংরেজি অপরিহার্য, অনেক ক্ষেত্রে লাগবে। ইংরেজি ভাষা ভালো হলে চাকরি পাওয়া ও স্থায়ী হওয়া সহজ হয়। অস্ট্রেলিয়ায় যেসব ডকুমেন্টস লাগবে: বৈধ passport, police clearance, medical test report, শিক্ষা সার্টিফিকেট, ট্রেনিং অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, ইংরেজি টেস্ট, চাকরির অফার লেটার, ভিসা জন্য agency process paper. Australian visa থাকলে সরাসরি অন্য দেশে ভ্রমণ সম্ভব নয়, কিন্তু একবার পিআর পার্মানেন্ট বা পাসপোর্ট পেলে প্রায় একশো পঁচাশি দেশ ভিসা ফ্রি বা অন অ্যারাইভাল ভ্রমণ করা যায়। পিআর পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়া যায় সাধারণত স্কিল জবে তিন থেকে পাঁচ বছরে পাওয়া যায়। এমপ্লয়ার স্পন্সর হলে দুই থেকে চার বছরে সুযোগ থাকে। স্টুডেন্ট কাজে গেলে একটু সময় বেশি লাগে। প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এখন আমার বিদায় পালা। তার আগে বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব zero one seven three five seven two four seven one six zero one three one two seven double one two five two.
Tushar Khan zero one six two three seven six two double zero four zero one three one two seven double one two five two. Rajib Mia zero one six two three seven six two zero zero six zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।